দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর থেকেই আমাদের সুন্নি জামাতের অনেকগুলো পীর বুজুর্গ যারা আছে তাদের মাজারগুলো ভেঙে দেওয়া হয়েছে এরপরেই বিভিন্ন দরবারে দরবারে খানকায় আক্রমণ করে বিভিন্ন দরবার লুটপাট করা হয়েছে এরপরেই তারা টার্গেট করেছে জামাতের সুন্নি আলেমদেরকে আমরা দেখেছি গতকাল আমাদের সন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াস উদ্দিন ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে আমরা নিজে শুনেছি রেকর্ডে রয়েছে তাহির সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে তাদের সহযোগিতা করার কথা বলেছে বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরার লোক আমরা তাদের লোক এইভাবে আন্তরিকতার সাথে হিসাব কথা বলেছে কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে তারা আমাদের ভাই পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি তারা আমাদের কারো না কারো ভাই কারো না কারো সন্তান কারো না কারো পরিবারের লোক একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে তিনি আহত হয়েছেন এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আমরা সন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল আখাউড়া থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন এই জন্য আমরা আন্তরিকভাবে ভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে ঢিলটা ছুঁড়েছে তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেটাও আমরা চাই কিন্তু কোথাকার কোন অজ্ঞাত লোক অপরিচিত লোক নারে রিস 야 রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ কোথাকার কোন অজ্ঞাত লোক অপরিচিত লোক সে 딜 মেরেছে তার দোষ আল্লামা তাহিরিসাবের উপরে কেন দেওয়া হবে ঠিক সেখানে তো তাহির প্রশাসন বিরোধী ছিলেন না প্রশাসনের পক্ষে ছিলেন যদি মাহফিলের অনুমতি না নিয়ে থাকে এটার দায়ভার মাহফিল কমিটি নিবে তাহির কেন নিবে তিনি তো मेहमान গেস্ট প্রশাসন এসে বলছে এটার অনুমতি নাই তিনি নেমে গেছে মাইক ছেড়ে দিয়েছে কয়েক মিনিটের মধ্যে আইনের প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন কমিটি পারমিশন নিতে না পারলেটা কমিটির দোষ হবে আমাদের সুন্নি আলেমদেরকে ছলে বলে কৌশলে তারা একটা চক্রান্ত করে সুন্নিদেরকে তারা বাইশ করতে চায় মনে রাখবেন সততা হিসাব

কোনো ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা চলবে না এগুলি প্রত্যাহার করার বিনয়ের সাথে অনুরোধ করছি আমরা আপনাদের শত্রু না আপনাদের শত্রু হইল ওই ওহাবি নজদির গোষ্ঠীরা যখন বাংলাদেশে এতগুলি পুলিশ সদস্য নিহত হয়েছে তখন এই সুন্নি মুসলমানরা আপনাদের জন্য চোখের পানি ফেলেছে দোয়া করেছে এই জন্য পুলিশ প্রশাসনও বোঝা দরকার আপনাদের আপনকে পরকে এই দিন দিন না আরও দিন আছে এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে ঘুমন্ত সিংহকে জাগাবেন না বাংলাদেশে সুন্নি মুসলমান রাজপথে নেমে গেলে নবীর দুশমনেরা ইয়াজিদ গোষ্ঠীরা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদায় এটা দুর্বলতা মনে করবেন না যারা আইন প্রশাসনকে সম্মান করে না তাদেরকে তেল দেন নমনম করেন আর আমরা সম্মান করি বিধায় আমাদের সবসময় বাস দিবেন এটা ঠিক না